তারা ফিরে এসছে, পিঠে গুজরাট পুলিশের বুটের দাগ, ঠিক আছে, মাটিতে ফেলে এরকম থেতলে থেতলে মেরেছে, নগ্ন অবস্থায় পেটানো হয়েছে এবং তারপরে জুতো দিয়ে পিঠে বুকে এমনকি গোপনাঙ্গে লাথি মেরে তারপরে একটা পাথর তোলা হয়েছিল মারার জন্য। তাকে যে খুন করতে যাচ্ছিল ওই পাথর দিয়ে, তার এগেনস্টে কেস তুলে দেওয়ার কথা বলেছে তার ওখানকার মহাজন। সে প্লাস্টিকের মাল বিক্রি করতে যেহেতু মহাজনের কাছ থেকে মাল নিতে হবে, কারণ বলে আমাকে তো তাহলে আমাকে আবার যেতে হবে না। সপ্তাহে সপ্তাহে ভাষা আন্দোলন না করে জাস্ট একদিন পনেরো মিনিট বার করে পশ্চিমবঙ্গ ক্যাবিনেটে ভূমিপুত্র সংরক্ষণ আইন পাশ করছে না কেন? হিন্দি সাম্রাজ্যবাদী কেন্দ্রীয় সরকারের এই যে মননটা, এই চেতনাটা, যে কি দৃষ্টিকোণ থেকে বাঙালিকে দেখে, এই দৃষ্টিকোণটা আসলে প্রতিফলিত হচ্ছে যখন এই চিঠিটা পাঠাচ্ছে দিল্লি পুলিশ যে বাংলাদেশি ভাষা। সারা বিশ্বে যেখানে জাতীয়তাবাদ একবার জাগ্রত হয়ে গেছে, সেই জাতীয়তাবাদ কখনো পরাস্ত হয়নি। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। আমাকে এমনি করে মারো যাতে তোমার মারের পালা শেষ হলে আমাকে দেখায় ঠিক ডোরাকাটা বাঘের মতো।
দিল্লি থেকে উড়িষ্যা, বেছে বেছে বাঙালিকেই মারধর, পুলিশের আটক, ডিটেনশন ক্যাম্প এবং বাংলাদেশে ঘাড় ধাক্কা। রেহাই পাচ্ছেন না আট মাসের অন্তঃসত্ত্বাও। রাতের অন্ধকারে চোখে কাপড় বেঁধে পার করানো হচ্ছে সীমান্ত। পেলোডারে করে কাউকে আবার ছুড়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এমন পরিস্থিতিতে দেশ জুড়ে যখন একটা বাঙালি খেদাও অভিযান চলছে, কি বলছেন বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়?
হিন্দি বলয় জুড়ে এবং উড়িষ্যা, আসাম, এইসব আরও কিছু কয়েকটা রাজ্য আছে যেখানে বাঙালিদের বিরুদ্ধে চরম ঘৃণার একখানা চাষ বহু দশক ধরে আছে, চরম ঘেন্না করে আমাদের এরা। বিজেপি শাসন যখন যখন এসছে এইসব রাজ্যগুলিতে, তখন এই বাঙালির প্রতি ঘৃণাটি একটি নগ্ন নৃত্যের রূপ নিয়েছে। এবার গত এখন প্রায় কয়েক মাস ধরে যেটা ঘটছে যে উড়িষ্যায়, গুজরাটে, রাজস্থানে, মহারাষ্ট্রে, হরিয়ানায়, দিল্লিতে, ইউপিতে, আসামে, মানে প্রচুর জায়গায় পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতীয় নাগরিক, হিন্দু মুসলমান নির্বিশেষে, তাদের যে বলা হলে পুলিশি ধরপাকড়, ধরপাকড় শুধু নয়, ধরপাকড় কথাটা খুব মাইল্ড একটা কথা হয়ে গেল। তাদের প্রথম কথা শুধু পুলিশই নয়, স্থানীয় এলাকার যারা বাঙালি বিদ্বেষী লোকজন, যারা অলরেডি যারা হয়ে আছে ওই রকম মানসিকতার, তারা সরকার থেকে সিগন্যাল পেয়েছে যে খোলা ছাড়, যা ইচ্ছে কর বাঙালিগুলোকে। তাদের মারছে, পিটছে, নগ্ন করছে, নগ্ন করে পিটছে, ইট দিয়ে মারছে। তারপরে এই পুলিশ ইত্যাদি এরাও সেটাই জিনিসটা করছে, রিপিট করছে, লুট করছে, সেটাও খুব গুরুত্বপূর্ণ, টাকা পয়সা মালপত্র ইত্যাদি কেড়ে নিচ্ছে। তারপরে ডিটেনশন ক্যাম্প বা নানা রকম কেস না দিয়ে নানা রকম জায়গায় রেখে দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে কয়েক মাস ধরে। আর তারপরে কিছু কিছু ক্ষেত্রে বিএসএফের কাছে ট্রান্সফার করছে, যারা কিনা আবার ভারতীয় নাগরিকদের আমি কেসগুলো পরপর বলে যাব কয়েকটা উদাহরণ হিসেবে। এরকম শত শত ঘটনা বাংলাদেশে পুশিন করে দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুরের পিংলায় আমরা দেখা করে এলাম যাদের সাথে, তারা কেউ রোহিঙ্গা মোহিঙ্গা না, তাদের পদবি হচ্ছে মাঝি, বারিক, জানা, অরূপ জানার বাড়িতে পুরো তারা ফিরে এসছে। পিঠে গুজরাট পুলিশের বুটের দাগ, ঠিক আছে, মাটিতে ফেলে এরকম থেতলে থেতলে মেরেছে। মুর্শিদাবাদের সুজন সরকার, ঘটনাটা ঢেনকানাল বলে একটা জায়গা আছে উড়িষ্যায়, সেখানে সেখানে সে প্লাস্টিকের জিনিস ফেরি করতো, কারণ সে অ্যাসমা আছে, অ্যাসমা আছে, তাই হাঁপানির রোগ, তাই সে ভারী কাজ করতে পারে না, হেভি লিফটিং করতে পারে না, তাই ফেরি করতো। প্রথমে সেখানে তাকে ধরে, এবং এই কেসটা খুব ইন্টারেস্টিং। একটা স্থানীয় জন ট্র্যাক্টর স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল, তো তখন এটা তার নিজের নিজস্ব বয়ান সুজনের, তোমার মুর্শিদাবাদের। তো তখন ডেকেছে, ও ভেবেছে ও সাহায্য চাইছে, ও তাই এগিয়ে গেছে। তখন বলেছে যে ভারতীয় না বাংলাদেশি, তাকে জিজ্ঞেস করে, সে বলেছে ভারতীয়। তারপর জিজ্ঞেস করেছে হিন্দু না মুসলমান, সে বলেছে হিন্দু। তারপর বলছে প্যান্ট খুলে দেখা, ঠিক আছে, এইটা নিয়ে এবার প্যান্ট খুলে দেখা মানে সে প্যান্ট খুলে দেখিয়ে দিল, বিষয়টা এরকম না, সে একটু ইতস্তত মানে অপ্রস্তুত হয়ে গেছে। তখন এলাকায় দু তিনজন লোকজন ঘিরে ফেলে তার প্যান্ট খুলেছে। এবার প্যান্ট খুলে যখন দেখা গেছে, ঠিক আছে, যে সে তার যে সার্কামসিশন হয়নি, অর্থাৎ সে মানে হিন্দু হবার যে একটা আন্দাজ তাকে ইয়ে হয়েছে, অর্থাৎ এইভাবে তাকে তার তার উপর অ্যাটাকটা করা যাবে না, তখন তাকে বলা হয় যে হনুমান চালিসা বল। মানে প্যান্ট খুলে সে নিস্তার পায়নি, প্যান্ট খুলে হিন্দু প্রমাণ করে, এবং সেটা যখন সে পারে না, সে বলছে হনুমান চালিসা আমি কখনো, সে বাঙালি ঘরের ছেলে, ঠিক আছে, সে এবার তখন তাকে নগ্ন অবস্থায় পেটানো হয়েছে এবং তারপরে জুতো দিয়ে পিঠে বুকে এমনকি গোপনাঙ্গে লাথি মেরে তারপরে একটা পাথর তোলা হয়েছিল মারার জন্য। তখন একজন এসে ঠেকায় যে মানে খুন ফুন কেসটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে ইত্যাদি, সে ফিরে এসছে, ঠিক আছে। আমির শেখের বাড়ি মালদার কালিয়াচকে, উনিশশো একচল্লিশ সালে তাদের ডকুমেন্টস দেখাচ্ছে, তার বাপ হাঁ করে বসে আছে, একুশ বছরের ছেলে তার হরিয়ানায় কাজ করতে গেছিল। তারপরে সেখানে থেকে কদিন ওই ফোন ফোন আর আসছে না, তারপরে ফোন এসছে একটা ভিডিও কল হরিয়ানাটা থানা থেকে সামথিং, বলছে ডকুমেন্টস পাঠাও কি তোমরা এখানে। সে এই একচল্লিশ, তারপরে পঞ্চাশের দশক, ষাটের দশক, আশির দশক, মানে যা যা আছে পাঠিয়েছে। এই ডকুমেন্টস অধিকাংশ ঘটির কাছে নেই, সেটা মাথায় রাখা উচিত। তারপরে স্কুলটা, যেখানে স্কুলটা পারমাণবিক স্কুল, সেখানে সেটা থেকে এখানে পড়েছে, তার স্কুল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট। এতৎ সত্ত্বেও তাদের ঘোজাডাঙ্গা বর্ডার বসিরহাটের কাছে, সেখানে বিএসএফের কাছে হরিয়ানা পুলিশ ট্রান্সফার করেছে এবং তাকে জেসিবি করে যে পেলোডার ওই করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তারপরে ওখানে কাকে ধরে পড়ে একটা ভিডিও কল করেছিল বাপকে, ঠিক আছে, আমি এখানে খেতে আউ আউ করে কাঁদছে, একুশ বছরের ছেলে, কয়েক তার কয়েকদিন আগে গেছিলো, প্রথম কাজ করতে বেরিয়েছিল। দক্ষিণ চব্বিশ পরগনার বাবাই সর্দার, সে সৌমিত্র সরকার বলে একখানা ফেক আইডি চালাতো, সে আরএসএসের সক্রিয় কর্মী ছিল।
আরএসএস সক্রিয় কর্মী হলে কয়টা ওদের ট্রেনিং হয়, ওদের একখানা লাস্ট অব্দি একখানা এক মাসের ট্রেনিং হয়, যেটা নাগপুরে গিয়ে নিতে হয়, ও সেই ট্রেনিং প্রাপ্ত, ঠিক আছে। তো সেই বাবাই সরকার মহারাষ্ট্রে কাজ করতে গেছিল এবং সেখানে ওই একই রকম ফোন আর ফোনে আর ফ্যামিলি কন্ট্যাক্ট করতে পারছে না, পরিযায়ী সঙ্গে সঙ্গে বাড়িতে একটা নিবিড় যোগাযোগ থাকে ফোনের মাধ্যমে যতটা পারে। তখন বুঝতে পারছে না কী হবে কী হবে। এবার যেহেতু আর কাঠি ধরে ধরে যায়, সেটা চেনে কাকে চেনে না ইত্যাদি, তখন আর কোনো হয়তো সাইডে কলিগের নাম জানে না। হঠাৎ একখানা চ্যানেলে দেখে যেতে যেতে, মানে বাই চান্স বাড়িতে, যে একশো ছয় জন কোটানকোট রোহিঙ্গা বাংলাদেশি বিদেশি যা যে নামেই বলা হোক, তাদেরকে মহারাষ্ট্র পুলিশ একদম ওই গরু ছাগলের মতো পাল করে নিয়ে যাচ্ছে, ওর মধ্যে ওই ওই বাবাই সর্দার রোহিঙ্গা, ঠিক আছে। তো তখন তাদের ঘুম ছুটে যায়, তাকে রিকভার করা হয়। তখন কিন্তু বিজেপির কেউ তাকে চেনেনি, ও চিনি না, don't know, ঠিক আছে। বলে না মানে মানে যেরকম রাজনৈতিক হিংসা হলে লক্ষ্য করে দেখবে বলে না আমাদের দলের কেউ নয় এটা, ঠিক আছে, এটা যেন সেই রকম ক্যাজুয়ালিটি। মানে রোহিঙ্গা একটা হিন্দু বাঙালি আরএসএস করা ছেলে, ঠিক আছে, কি যেন আমার বুকে নাথুরাম আমার বুকে জয় শ্রীরাম, মানে এই এইসব পোস্ট করা, ঠিক আছে। তো সেই সব করা ছেলে নাগপুর থেকে আরএসএসের এক মাসের কোর্স পাশ করা ছেলে, এতটা ট্র্যাজিক, সে নাগপুর ডিটেনশন ক্যাম্পে তার জায়গা হয়। আরতি ঘোষ, উত্তম ব্রজবাসী, এদের ফরেনার বলে নোটিশ পাঠাচ্ছে আসাম সরকার, এরা কোচবিহারের বাসিন্দা, ওকে। আর এই সব যখন ঘটছে, পশ্চিমবঙ্গের মাটিতেও বহিরাগতরা বাঙালিদের রোজ বাংলাদেশি বলছে, এবং পশ্চিমবঙ্গ পুলিশ একটা কেস আজ পর্যন্ত প্রসিড করেনি যেখানে পশ্চিমবঙ্গের মাটিতে বাঙালিকে বাংলাদেশি বলা হচ্ছে, ঠিক আছে। এই এটা এটা হচ্ছে পরিপ্রেক্ষিত যেখানে এই জিনিসটা হচ্ছে। এবং এই সময় যেটা পজিটিভ ব্যাপার তা হচ্ছে, যেহেতু বিজেপি বাঙালির ওপর অত্যাচার করছে, তাই জন্য প্রতিটি দল ঐক্যবদ্ধ হচ্ছে। তৃণমূল, সিপিএম, কংগ্রেস, সিপিআইএমএল, তারা সকলে মিছিল করছে, বাংলা পক্ষটাকে সাধুবাদ জানায়। সমস্যাটা হচ্ছে যে সকলে এই মানে হাহাকারটা করছে, আমরা তোমার পাশে আছি, অধিকারটা তাহলে কে দেবে? আজকে যবে থেকে এরা এইসব করছে মিছিলগুলো, দু সপ্তাহ তিন সপ্তাহ হয়ে গেল, মোটামুটি তিন চার সপ্তাহ হয়ে গেল। সেই পিরিয়ডে পশ্চিমবাংলায় ইউপি, বিহার, উড়িষ্যা থেকে অন্তত এক লাখ লোক ঢুকে নতুন করে চাকরি পেয়েছে, হকারি স্পট দখল করেছে, জায়গা দখল করেছে, অন্তত অন্তত মিনিমাম, ঠিক আছে। আর যারা যারা মার খেয়ে ফিরেছে তাদের মধ্যে আমি সুজন সরকারের কথাই বলি, তাকে যে খুন করতে যাচ্ছিল ওই পাথর দিয়ে, তার এগেনস্টে কেস তুলে দেওয়ার কথা বলেছে তার ওখানকার মহাজন। সে প্লাস্টিকের মাল বিলি করতে, যেহেতু মহাজনের কাছ থেকে মাল নিতে হবে, কারণ বলে আমাকে তো তাহলে আমাকে আবার যেতে হবে না, সে আবার যাবার প্রস্তুতি নিচ্ছে।
সাম্রাজ্যবাদী কেন্দ্রীয় সরকারের এই যে মননটা, এই চেতনাটা, যে কী দৃষ্টিকোণ থেকে বাঙালিকে দেখে, এই দৃষ্টিকোণটা আসলে প্রতিফলিত হচ্ছে যখন এই চিঠিটা পাঠাচ্ছে দিল্লি পুলিশ যে বাংলাদেশি ভাষা, ঠিক আছে, বাংলাদেশি ভাষা লেখা ডকুমেন্টস তার পাঠোদ্ধার করা, ঠিক আছে, কি ডেঞ্জারাস কথা। প্রথম কটা জিনিস বোঝা বুঝে নেওয়া দরকার এই বিষয়টা নিয়ে। এটা আসলে একটা দৃষ্টিকোণের প্রশ্ন, এটা অনিচ্ছাকৃত ভুল নয়, এটা অনিচ্ছাকৃত ভুল নয়। এটা বাঙালির প্রতি যে অ্যাটিটিউড, তার ফলে বাঙালি মানে বিদেশি, বাংলা মানে বিদেশি ভাষা, এই ধারণাটা প্রথিত হয়ে গেলে এরকম একখানা অ্যাডমিনিস্ট্রেশনের বা রাষ্ট্রশক্তির একদম তলার স্তরে যারা থাকে তাদের কাছে এটা এরকম লিখলে এর ফলে একখানা হাউকাউ পড়ে যেতে পারে, এই ধারণাটা থাকে না। এটা অনিচ্ছাকৃত ভুল নয়, এটা ইচ্ছাকৃত ভুলও নয়। এটা হচ্ছে কুকুরকে কুকুর বললে চিল্লামিল্লি হবে, এটা তো সে মাথায় আসেনি তার। তাকে তো আসলে এদেরকে কুকুর বেড়াল এটা ভাবতে শেখানো হয়েছে। এটা আবার কি ভুল লিখেছি ভাই, কুত্তাকে কুত্তা লিখা, প্রবলেম হ্যাঁ কি আর ডগি লিখনা চাইয়ে তা, বুঝতে পারছি তার প্রবলেম। মানে সে আসলে এই লেভেলে ভাবছে বিষয়টা, সে আসলে অনেক ক্ষেত্রে ভুলটা বুঝতে পারছে না। লিঙ্গুইস্টিক্স এবং ফিলোলজির কোনো ডিসিপ্লিনে কোথাও এই বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলে কোনো ল্যাঙ্গুয়েজ নাই। ধরুন একটা ডকুমেন্ট থাকতো যেটা হচ্ছে ফ্রেঞ্চে, তাহলে কোন রাজ্য সরকারের কাছে পাঠাতো? যদি ডকুমেন্ট থাকতো জার্মানে, কোন রাজ্য সরকারের কাছে পাঠাতো? সে জার্মান এম্বাসিতে পাঠাতো, তাই না? জার্মানে জার্মান এম্বাসিতে। তাহলে তুমি যেটাকে বাংলাদেশি ভাষা মনে করো সেটা তুমি পাঠোদ্ধার করতে বাংলাদেশি এম্বাসিতে পাঠাওনি কেন? পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠিয়েছো কেন? খুব ইন্টারেস্টিং। এটা এটা আসলে এই রাষ্ট্রীয় রাষ্ট্র যখন একটা জাতিকে একটা ঘৃণামূলক মনন দিয়ে দেখে, সে আসলে এই এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলেছে, এটার ফলে আঁতে লাগার মতো বিষয় নয়। এর ফলে আসলে দিল্লি বাঙালি জাতিকে কিভাবে দেখে সেইটা খুব নগ্ন হয়ে গেছে। বাংলা ভাষা পাঠোদ্ধার করার মতো কেন্দ্রীয় সরকারের গৃহমন্ত্রকের, মাথায় রাখতে হবে দিল্লি পুলিশ গৃহমন্ত্রকের আন্ডারে একটা লোক নেই। এটা আসলে অনেকগুলো জিনিসকে বোঝা যায়। কেন্দ্রীয় সরকারের কাজ থেকে বাঙালিদের স্কুইজ আউট করে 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 যে অবস্থাটা সৃষ্টি করা যায় তারও একটা পরিচয়। পঞ্চম একখানা কথা, এটা কোন মন্ত্রকের আন্ডারে এই চিঠিটা বেরোচ্ছে? যে মন্ত্রকের মন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিকে ভারতীয় নাগরিক উইপোকা বলে গেছে। এটা ভুল ধারণা, এটা মাথায় রাখতে হবে। সে যখন বলেছিল যে উইপোকা এই কথাটা যে চল্লিশ লক্ষ মানুষের জন্য বলেছিল, ঠিক আছে, এটা হচ্ছে এনআরসির প্রাথমিক ড্রাফট, তার পরিপ্রেক্ষিতের সময় তার অধিকাংশ হিন্দু বাঙালি ছিল, তাদেরকে উইপোকা বলেছিল। যে একখানা জাতির সংখ্যা হয় তার শ্রমজীবী শ্রেণীতে, এবং সেটা কিন্তু সেই জাতির যারা শ্রমজীবী শ্রেণীর মানুষের কোনো পাশে দাঁড়ায় না তাদের নিরাপত্তা বলা হয় এই শ্রমজীবী শ্রেণী। কারণ ওইটা সরে গেলে তখন তখন কিন্তু তুমি এক্সপোজড। যেটার ওপর তোমায় আক্রমণটা করা হচ্ছে সেইটাকেই তোমাকে কবচ হিসেবে তৈরি করে সেটাকেই তোমার প্রতিরোধের অস্ত্র হিসেবে তৈরি করতে হবে।
সুজন সরকার বলছে রাজ্যে তো কাজ নেই, তাই তার তার যে খুনি, ঠিক আছে, খুন করতে উদ্যত হয়েছিল, তার বিরুদ্ধে কেসটা তাকে তুলে নিতে হবে, কারণ ওইখানেই তাকে আবার ফেরত যেতে হবে। সপ্তাহে সপ্তাহে ভাষা আন্দোলন না করে জাস্ট একদিন পনেরো মিনিট বার করে পশ্চিমবঙ্গ ক্যাবিনেটে ভূমিপুত্র সংরক্ষণ আইন পাশ করছে না কেন? প্রতি সপ্তাহে ভাষা আন্দোলন দরকার নেই, তাই না? আমি যদি ওদের সামনে না পৌঁছই তাহলে তো আমি তো মানে এই আক্রান্তটা হব না। হ্যাঁ, অবশ্য ওরা আমাদের ঘেন্না করে, এখন ওদের ঘেন্নাকে ভালোবাসায় পরিণত করা এইসব এসব হবে না, ঠিক আছে, কিন্তু অন্তত যারা আমাদের ঘেন্না করে তার সামনে নিজেকে ভালনারেবল একটা অবস্থায় এখানে নিয়ে যাওয়া, এইটা তো আমরা অ্যাভয়েড করতে পারি। এই যে রাজ্যে কাজ নেই, সুজন সরকার যখন এই কথাটা বলছেন রাজ্যে কাজ নেই, ঠিক তার তিন মাস আগে বিহারের মধুবনীর বিজেপি সাংসদ অশোক যাদব অগ্নিমিত্রা পালকে পাশে বসিয়ে আসানসোলের মাটিতে বিজেপি যখন আসানসোল, শিলিগুড়ি, কলকাতা সহ পশ্চিমবঙ্গের সব জায়গায় বিহার দিবস পালন করছিল, তখন সে পাশে দাঁড়িয়ে বলেছে পশ্চিমবঙ্গ মানুষ ধন্যবাদ যে দু কোটি বিহারির আমরা পশ্চিমবঙ্গ খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ঠিক আছে, টু ক্রোর্স। এবার টু ক্রোর্স সংখ্যাটা হচ্ছে শুধু বিহারি, তাহলে ইউপি আছে, উড়ে আছে, তারপরে ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, এবার সংখ্যাটা তুই ভাবতে থাকো। দু নম্বর, এটা এটা যে তথ্য, একই তথ্য এর একটা অন্য রূপে পশ্চিমবঙ্গের বিধানসভায় মলয় ঘটক, যিনি কিনা পশ্চিমবঙ্গের শ্রমমন্ত্রী, তিনি দিয়েছেন মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, ঠিক আছে, কি যে পশ্চিমবঙ্গে থেকে বাইশ লাখ বাঙালি, মানে বাংলার মানুষ, এরা সংগঠিত ক্ষেত্রে সংগঠিত ক্ষেত্রে কাজ করতে বা অন্য রাজ্যে যায়, বাইশ লাখ। ওকে, ওই একই তথ্য পেশে তিনি জানিয়েছেন পশ্চিমবঙ্গে সংগঠিত ক্ষেত্রে অন্য রাজ্যের এক কোটি বিশ লাখ মানুষ করতে আসে, মানে আমাদের একজন গেলে ওদের ছজন আসে। কলকাতা বন্দরে এই মুহূর্তে বসে আছি, এটা বিরাশি নম্বর ওয়ার্ড, এর পৌরপিতা হচ্ছে বিহার থেকে আসা একখানা স্কাউন্ড্রেল, এটার নাম হচ্ছে ববি হাকিম, ঠিক আছে, যে কিনা বলে যে ফিফটি পার্সেন্ট লোক উর্দু বলবে এবং যারা হিন্দু ধর্মে জন্মেছে তারা হচ্ছে কি কথাটা, তারা দুর্ভাগ দুর্ভাগা, ঠিক আছে। এটা পোর্ট কন্ট্রোল করে এ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট মিলে, পোর্ট কিন্তু আবার সেন্ট্রাল গভর্নমেন্টের, আবার এ লোক ঢোকাতে পারে, আবার এক অন ক্যামেরা টাকা চায়, আবার সেই টাকা শুভেন্দুও চায় অন ক্যামেরা, নারদা ভিডিওগুলো অফ হয়ে যায়। বাঙালি কি বুঝতে পারছে? হিন্দ মোটরের আশপাশের যে এলাকা সেটা হচ্ছে নবগ্রাম, মানে কানাইপুর এবং হিন্দ মোটর উত্তরপাড়া। কানাইপুরের পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধান হয়ে গেছিলো আচ্ছেলাল যাদব, আর ওটার ভাই যেটা দিলীপ যাদব, ওটা হচ্ছে উত্তরপাড়ার চেয়ারম্যান। আপনি বুঝতে পারলেন কোন পপুলেশন হিন্দ মোটরে কাজ করতো, যার ফলে তার মানে মোটামুটি আশি নব্বই বছর পরে এখানে এই যাদব ভ্রাতৃদ্বয় এই জিনিস করেছে, এবং শ্রীরাম সিটি বলে একখানা এখানে এই করেছে। মানে আমি এই প্রতিটি জায়গায় একটা করে এরকম দিলীপ যাদব এই পুরো বেল্ট জোরে তৈরি হয়ে গেছে, এই অর্জুন সিংরা, ঠিক আছে।
জেলা থেকে আমাদের ছেলে কাজ করতে এখানে ঢুকতে পারবে না, সেটা ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা করবে, আর আমাদের ছেলে যখন বাইরে যাবে তারা মার খেয়ে জন্তুর মতো ফিরবে। আর ভাষা আন্দোলন করার নামে তৃণমূল মিছিল করবে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে কলকাতা পৌরসভায় নব্বই শতাংশ মানুষ তারা যারা কাজ করে তারা বিহারি, এবং নোংরা কুড়োনোর জন্য, প্লাস্টিক নোংরা কুড়োনোর জন্য পূর্ব বর্ধমানের জামালপুরের এসসি পরিবারের ছেলে পলাশ অধিকারী যাবে বিজেপি শাসিত ব্যাঙ্গালোরে, সেখানে এক বছর সে, তার স্ত্রী শুক্লা অধিকারী এবং তার এক বছরের সন্তান আদি অধিকারী জেলে থাকবে। প্রোটেকশনটা যেটা দেওয়ার কথা, যে বাঙালি জাতিকে ধ্বংস করতে চায় যে বাংলা ও বাঙালির শত্রু বিজেপি, তার বিরুদ্ধে একটা রাজ্যের সরকারের এবং রাজ্যের যারা বিরোধী দল রয়েছে, আমি বিজেপির কথা বলছি না, সিপিএম, কংগ্রেস, এতগুলো দল নেমেছে, কেউ ভূমিপুত্র সংরক্ষণের কথা বলেছে? প্রথম কথা হচ্ছে ক্লিয়ারলি হ্যাঁ, ঠিক আছে। আবার একটি গণতন্ত্রে যখন জনগণের জন্য জ্বলন্ত ইস্যুগুলি ভোটের ইস্যু হয়ে যায়, সেটা একটা সাফল্যও বটে। গণতন্ত্র তো এইভাবেই তো সমাধানটা হবার কথা, তাই না? আজকে যদি এই সিপিএম, তৃণমূল, তারপরে কংগ্রেস, এটা যদি এটা রুখেটা না দাঁড়াতো, এই যে গণ যে বিষয়টা একখানা হলো, যে স্বার্থে করুক, এর ফলে কিন্তু অসহায় বাঙালি বল পেয়েছে। বাংলা পক্ষ এতদিন তো লড়াইটা করেছে, অনেক অসহায় বাঙালি আমাদের জন্য বল পেয়েছেন। কিন্তু যখন মুখ্যমন্ত্রী নামলেন, তারপরে একুশে জুলাই করলেন, যখন শুভঙ্কর সরকার নামলেন কংগ্রেসের নেতৃত্বে, যখন সুজন চক্রবর্তী নামলেন সিপিএমের, তখন কিন্তু বাঙালির ভরসাটা আরও আরও শক্ত হলো যে ভাই হ্যাঁ, মানে এরা এরাও আছে। এটা যদি ভোট আক্রমণ করা হচ্ছে ভারত জুড়ে, এটা যদি পশ্চিমবঙ্গে ভোটের ইস্যু না হয় তাহলে কিসের ইস্যু? কোনটা ভোটের ইস্যু হবে? কোনটা ভোটের ইস্যু হবে? তো গ্রেগরি স্ট্যান্টন যেটা বলছেন যে দশটা ধাপ, এবং আমেরিকান যে অ্যানথ্রোপোলজিক্যাল অ্যাসোসিয়েশন, তাদের যে মানে অ্যানথ্রোপোলজিস্টদের যে যেটা একাডেমিক বডি, সেটা এটাকে মান্যতা দেয়, ইউএন এটাকে মান্যতা দেয়, এমনকি নেটো তারা যখন নির্ধারণ করে যে কোনো একটা জায়গায় গণহত্যা হচ্ছে কিনা, এথনিক ক্লেন্সিং হচ্ছে কিনা, জেনোসাইড হচ্ছে কিনা, তারা এই স্কেলটা ব্যবহার করে, যেটা বোঝার জন্য এটা কতটা ভয়ঙ্কর অবস্থা। কারণ কাজটা হচ্ছে এই জেনোসাইডের স্কেলটা এরমভাবে এগোয় এবং লাস্টে আছে হচ্ছে এক্সটারমিনেশন, একদম ঠিক আছে। তো তার আগে ওটাকে আটকানো, সেই কারণেই এই জেনোসাইড স্কেলটা গুরুত্বপূর্ণ। আমি এই টেন, এটা আগে ছিল সিক্স স্টেজ, তারপরে এইট স্টেজ, যত আমরা জেনোসাইড সম্বন্ধে জানছি, জেনোসাইড একটা ফিল্ড অফ স্টাডি, এখন এটা টেন স্টেজ বলা হয়, টেন স্টেজেস অফ জেনোসাইড। আমি শুধু স্টেজগুলো একটু পড়বো, একটু বাঙালিরা বুঝে নেবেন, ভারতের বাঙালিরা আপনারা ঠিক কোথায় দাঁড়িয়ে আছেন। Classification, people are divided into them and us. এই যে বাঙালি মানে ফরেনার, ঠিক আছে, বাঙালি এটা আলাদা জিনিস, বাংলা ভাষায় কথা বলছে, ঠিক আছে, এটা হলে আলাদা। ওই প্যান্ট চেক করেও, ঠিক আছে, কিন্তু সে পার পাচ্ছে না, বুঝতে পেরেছো? ক্লাসিফিকেশন এইভাবে। দুই, symbolization. When combined with hatred, symbols may be forced upon unwilling members of pariah groups. মছলিখোর, ঠিক আছে, কালা জাদু করনেওয়ালি বাঙ্গালান। লক্ষ্য করে দেখো এই যে সিগনিফায়ারগুলো, ওকে, এরকম এরকম আরও অনেক আছে, আমি জাস্ট দুটো উদাহরণ দিলাম। Discrimination, law excludes groups from full civil rights. Segregation or apartheid laws, denial of voting rights. এটা পশ্চিমবঙ্গের বাঙালির জন্য বানানো হয়, এটা বিশ্ব জুড়ে এই জিনিসটি ঘটানোর যে ধাপগুলি রয়েছে, সিস্টেমগুলোই এইরকম, এইভাবেই করা। অর্থাৎ এই যে ধরো, আমি উদাহরণ দেখো, আমি পরে বলছি না আগে, এই যে আমাদের যে সুজন সরকার, ও বলছে কেসটা তুলে নেবে। আচ্ছা, আর কাউকে কেস তুলে নিতে হয় এরকম? বা ধরো দেবাশিস দাস মার খেয়ে ফিরেছে, ও কি ওই যারা ওকে মেরে তাদের এগেনস্টে কেস করতে পারবে? এটা প্রসেস হবে। বা ধরো আমির শেখ যদি ফিরে আসে বেঁচে বাংলাদেশ থেকে, ঠিক আছে, সে ওই বিএসএফের যে পেলোডারের ওই ড্রাইভারটা যে ওকে ছুড়ে দিয়েছিল এবং যে কমান্ডান্ট ওই তাকে ওই হিউম্যান ট্রাফিকিং করে কিডন্যাপিং করে ছুঁড়ে ফেলে দেওয়ার অর্ডারটা দিয়েছিল, এদের এগেনস্টে কেস করে কোনো জায়গায় পৌঁছানো যাবে? আমরা তো মনে করি অন্যায় হয়েছে, কোর্টে যাও, থানায় যাও, বিচার অন্ধ হয়ে বসে আছে, দেখবে, তারপরে সেটা হয়ে যাবে। এই যে এই যে একখানা স্বাভাবিক ব্যবস্থার যে ধাপগুলি আমরা ভাবি, হ্যাঁ, তুমি যখন তোমার মানবেতর বানিয়ে দেওয়া হয় তখন কিন্তু মানবাধিকারের এই স্বাভাবিক যে দাবিগুলি, এগুলো কিন্তু আর তোমার কাছে থাকে না, তুমি এগুলো তুমি করতে পারো না। সেগ্রিগেশন, এই যে বলা হচ্ছে জয় হিন্দ কলোনি, কালকাজির মতো, আমি সেখানে দেখলাম এই কালকাজির ওখানে বাঙালিদের যেহেতু ঘরদোর ভেঙে দিচ্ছে, সেখানে একটা টালি চাল, সেটা চালটা এরকম কেতরে গেছে, পুরোটা এরকম স্টেবল নেই, তার তলায় একজন বসে আছে, সে কে? সে পুরুত ছিল, ওইখানে যে কালী মন্দির ছিল, কালী এবং চণ্ডী মন্দির ছিল বাঙালিদের, ওইটার পুরুত ছিল। তো মন্দিরগুলো যেহেতু বিজেপির যে সরকার ভেঙে দিয়েছে এসে, সে পুরুত এখন কেরম একটা অদ্ভুতভাবে চেয়ে আছে। ভোটাধিকার যে কেড়ে নেওয়ার বিষয়টা আসামে হয়ে গেছে, এটা কিন্তু শুধু এই ঘটনাটা করে ঘটলে হবে না। এনআরসি যেটা করা হলো আসামে, এখানে যেটা এইটা করা হচ্ছে, একশো কুড়ি জনের ওপর যে আত্মহত্যা করেছে পশ্চিমবঙ্গ এবং আসাম জুড়ে, যেমন অধিকাংশ হিন্দু বাঙালি, যে বারো লাখ হিন্দু বাঙালি এবং পাঁচ লাখ মুসলমান বাঙালিকে আসামে না এনআরসি থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের ভোটিং রাইটস কেড়ে দেওয়া হয়েছে এখানকার স্পেসিফিক। আজকে তুমি এখানে ভোটার কার্ড বললে তুমি কে, কোথাকার, কে তোমার বাপ, তার কাগজ কই, এই যে জিনিসটা, ঠিক আছে, কার জন্য করা হচ্ছে?
এই মুহূর্তে কারা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ভারতীয় নাগরিক বাঙালি ছাড়া সারা ভারতে কারা বিডিও অফিসে গিয়ে তাদের কাগজ আপডেট করাচ্ছে? কারা করাচ্ছে? আমাদের করাতে হচ্ছে, আমাদের করাতে হচ্ছে। কারণ আমরা দেখছি যে উনিশশো একচল্লিশের ডকুমেন্ট সত্য তাকে পেলোটাটে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, প্যান্ট খুলে মাজা যায় না, হিন্দু হয়েও প্যান্ট খুলে মাজা যায় না। তারপরে হচ্ছে dehumanization, one group denies the humanity of the other group, members of it are equated with animals, vermins, insects, excrement or waste. অর্থাৎ একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীর মানবাধিকারকে অস্বীকার করে। তারপরে organisation, genocide is always organised by militia, often trained. এবার লক্ষ্য করে দেখো, এর মধ্যে অলরেডি পুলিশ, বিএসএফ, আমরা দেখেছি যে উড়িষ্যা বজরং দল ইউনিটস, অর্থাৎ ট্রেন্ড হয়ে গেছে। Polarization, laws erode fundamental rights and civil liberties, leaders are arrested and murdered, ঠিক আছে। এই এক্সট্রিমিস্ট এরা এই করতে পারে, এই যে তোমার ড্রাইভ it apart, এই যে বাংলা মানে বাংলাদেশি, বাংলা কোনো ভাষা না, একটা ইউপির লোক বলছে, ঠিক আছে। তারপরে দিলীপ ঘোষ বলছে যে এরা খাইতেছে যাইতেছি বড়া, এরা কোনো ভারতীয় না, ঠিক আছে, তারপরে বাঙালি না, তা এই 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 যে জিনিসগুলো, ঠিক আছে। Preparation, mass killing is planned, victims are identified and separated because of their ethnic or religious identity. ভাবো, এই সেপারেট করা, ঠিক আছে। এবং তারপরে পারসিকিউশন, পারসিকিউশন অংশটা খুব গুরুত্বপূর্ণ। এক্সপ্রোপ্রিয়েশন, সম্পত্তি কেড়ে নেওয়া, এই যে ওখানে সব কিছু নিয়ে নেওয়া, লুটপাট করে দেওয়া, ফাঁকা করে দেওয়া। ফোর্স ডিসপ্লেসমেন্ট, যেটা এই মুহূর্তে দক্ষিণ আসামে ঘটছে একটা বিশালভাবে, এইগুলো ফোর্স ডিসপ্লেসমেন্ট, মানে ফোর্স ডিসপ্লেসমেন্ট মানে বল প্রয়োগ করে হাঁটিয়ে দেওয়া একটা এলাকা থেকে যেখানে তাদের বসতি ছিল। আজকে এত যারা ফিরছে, এই যে এই যে যে কালকাজি যে বস্তি সেখানে যেটা ভেঙে দিয়েছে, এটা তো ফোর্স ডিসপ্লে তো চলে গেছে, ওখানে তো কেউ নেই। জয় হিন্দ কলোনি থেকে শুরু করে নানা বিভিন্ন জায়গায় গেটোজ, এদের সব জায়গায় এরা সকলে তো উবে যাবে না, তখন তাদের আরও মানবেতর অবস্থায় কোথাও একখানা, কোনো একখানা বগলে, কোনো একখানা কুচকিতে সেখানে তাদের আরও ঠেসে দেওয়া হবে। এবং তারপর হচ্ছে এক্সটারমিনেশন, ফিনিশ। তারপরে যে ডিনায়াল, এরকম কিছু হয়নি, এবার কি কে বললো, অলরেডি শুরু হয়ে গেছে। এই যে যারা ডিনায়ালের অংশটা লোক যে না সব ওসব দেবাশিস দা সব রোহিঙ্গা, সব নাম দেখবে তো কোন রহিম মোল্লা ছিল, ঠিক আছে, পশ্চিমবঙ্গে তো সব কিছুই বাড়ানো যায়, ঠিক আছে, অলরেডি শুরু হয়ে গেছে এগুলো। বিশ্বকে জানতে হবে কিন্তু। এবং তবে একটা কথা আমি বলতে চাই, আমি কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে না, একটা জিনিস সঙ্গে প্রতিটি বাঙালি লক্ষ্য করছে যে বাঙালি জাতীয়তাবাদের যে উত্থান ঘটছে, তারা কিন্তু একটা অন্য চেতনার স্তরে উন্নীত হচ্ছে, যে চেতনাটা, এবং তারা সব দেখছে কিন্তু, যে চেতনাটা আসলে বিপুল চক্রবর্তী তার একখানা কবিতায় ধরতে পেরেছিলেন, ঠিক আছে। এই তো আমাদের তো সারা ভারতে আমাদের তো টার্গেট করে করে একটা এথনিক ক্লেন্সিংয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের মাথায় রাখতে হবে, এই পশ্চিমবঙ্গ কিন্তু আমাদের সারা বিশ্বের শেষ ঠিকানা। এটা গেলে আমাদের কোনো বাংলাদেশ নেবে না, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, সিকিম, নেপাল, ভুটান কেউ নেবে না, আর বঙ্গোপসাগরে কিন্তু ডোবা যাবে না। এই এই মাটিতেই লড়তে হবে, ঠিক আছে। যে বিপুল চক্রবর্তী লিখছেন, দু একটা শব্দ এদিক ওদিক হতে পারে, যে আমাকে এমনি করে মারো যাতে আমার পিঠে পড়ে যায় দাগ, আমাকে এমনি করে মারো যাতে সেই দাগ থেকে যায় বেশ কিছু কাল, আমাকে এমনি করে মারো যাতে তোমার মারের পালা শেষ হলে আমাকে দেখায় ঠিক ডোরাকাটা বাঘের মতো। সারা বিশ্বে যেখানে জাতীয়তাবাদ একবার জাগ্রত হয়ে গেছে, সেই জাতীয়তাবাদ কখনো পরাস্ত হয়নি। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, এবং পশ্চিমবঙ্গের পুঁজি, চাকরি, বাজার, জমি, খনি, বন্দর, টেন্ডার, অটো লাইন, টোটো লাইন, শহরাঞ্চল, শিল্পাঞ্চল, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্বে পশ্চিমবঙ্গের ভারতীয় নাগরিক বাঙালির নিরঙ্কুশ আধিপত্য, এটা অবশ্যম্ভাবী। রাহুল থেকে মোদি থেকে নেহেরু থেকে গান্ধী থেকে ববি থেকে অর্জুন থেকে গোয়েঙ্কা থেকে বিবেক গুপ্তা থেকে ফুয়াদ হালিম থেকে কেউ আটকাতে পারবে না।